একজন মানুষ যিনি জন্মেছেন এক দরিদ্র পরিবারে, অথচ তার নাম শুনলে পশ্চিমা বিশ্ব পর্যন্ত শিউরে ওঠে। ইরানের শাসন ব্যবস্থা বদলে দিয়ে সংবিধান সংশোধন করে যেই মানুষটাকে সুপ্রিমলিডার বানাতে হয়েছে তার নাম আয়াতুল্লাহ খামেনী। হ্যাঁ, কেউ কেউ তাকে মুসলিম বিশ্বের সবচেয়ে শক্তিশালী নেতা বলেন, আবার অনেকেই তাকে ভয়ঙ্কর শাসক বলে চিহ্নিত করেন। তিনি একজন শিয়া মুসলিম, তবুও সুন্নি শিয়া বহু মানুষ তার দৃঢ়তা, নেতৃত্ব গুণের কারণে তাকে সম্মান করে। ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে তার কঠোর অবস্থান, মুসলিম ঐক্যের ডাক তাকে করেছেন ভিন্নধর্মী একজন নেতা। খামেনির পুরো নাম সৈয়দ আয়াতুল্লাহ আলী খামেনী। খামেনী হলো এক সম্মানজনক উপাধি যেটি দেওয়া হয় ওই সব ইসলামিক ব্যক্তিদেরকে যারা ধর্মীয় জ্ঞানে সর্বোচ্চ স্তরে পৌঁছেছেন। সাইয়েদ খেতাবের অর্থ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, যা শিয়া মুসলিমের কাছে অত্যন্ত পবিত্র ও সম্মানজনক। আয়াতুল্লাহ খামেনী উনিশশো উনচল্লিশ সালে ইরানের মাশহাদ শহরে জন্মগ্রহণ করেন। তার পরিবার ছিল দরিদ্র, তবে ধর্মীয় জ্ঞানে ছিল দৃঢ়। খুব অল্প বয়স থেকেই তিনি ইসলামিক ধর্মতত্ত্ব, কোরআন, ফিকির এসব নিয়ে পড়াশোনা শুরু করে। পরবর্তীতে তিনি কোম শহরে চলে যান, যেখানে ইরানের শিয়া মুসলিম শিক্ষা ও বিপ্লবের ঘাঁটি গড়ে উঠেছিল। এখানে তিনি বড় বড় পণ্ডিতদের থেকে শিক্ষা নেন, যার মধ্যে একজন ছিল আয়াতুল্লাহ রুহুল খোমেনি, পরবর্তীতে যিনি ইসলামী বিপ্লবের নেতা হন। তবে খামেনী শুধু ধর্মেই সীমাবদ্ধ ছিল না, তিনি কবিতা লিখতেন, সঙ্গীত শুনতেন, এমনকি পশ্চিমা সাহিত্য যেমন লে মিজরাফ এবং গ্রেট অফ র্যাথ এর মতো বই পড়তেন। ধর্মীয় চিন্তা ও সংস্কৃতি এই মিশ্রণে তাকে গড়ে তুলেছেন এক অনন্য চরিত্র। অনেকেই বিশ্বাস করেন আয়াতুল্লাহ খামেনী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আটত্রিশতম বংশধর, আর এই রক্তসূত্রই তাকে শিয়া মুসলিমদের মধ্যে অত্যন্ত গ্রহণযোগ্যতা দিয়েছেন। শুধু ধর্মীয় পরিচয় নয়, তার রাজনৈতিক জীবনের শুরুটাও ছিল সাহসিকতার এক গল্প। উনিশশো বাষট্টি সাল, বয়স মাত্র তেইশ, তখন ইরানে শুরু হয় হোয়াইট রেভলিউশন, যেখানে ভূমি সংস্কার, নারী ভোটাধিকারের মতো প্রবর্তন পরিবর্তন আনা হয়। এই সংস্কারের বিরোধিতা করেন আয়াতুল্লাহ রুহুল খোমেনি এবং তার পাশে দাঁড়ান তরুণ খামেনী। একটা বিষয় বলে রাখি, খামেনী আর খোমেনি দুটো ভিন্ন মানুষ। এই আন্দোলনের জন্য তিনি বারবার জেলে যান, নির্যাতিত হন। উনিশশো উনআশি সালে ইসলামীবিপ্লবের সময় আয়াতুল্লাহ আলী খামেনী সক্রিয় ছিলেন, খুব জনপ্রিয় ছিলেন না। তিনি ছিলেন এক হুজ্জাতুল ইসলামের মধ্যম স্তরের ধর্মীয় পদধারী। বলা যায় বিপ্লবের নেতৃত্বে তার অংশগ্রহণ ছিল, কিন্তু সামনে ছিলেন না। উনিশশো আশি সালে তিনি জুমার ইমাম হিসাবে প্রথম দায়িত্ব পান তেহরানে। টেলিভিশনে তার স্পিচ শুনে মানুষ মুগ্ধ হয়ে যেত। তিনি দারুণ একজন বক্তা ছিলেন, স্পষ্ট ভাষী, দৃঢ় এবং চরম বিদ্রুপপূর্ণ। উনিশশো একাশি সালে তার উপর ঘটে এক ভয়াবহ বোমা হামলা। তেহরানের এক মসজিদে বক্তব্য শেষে প্রশ্ন উত্তরের সময় তার সামনে থাকা টেপ রেকর্ডার বিস্ফোরিত হয়। এ ঘটনায় তার ডান হাত প্যারালাইজ হয়ে যায় এবং ভোকাল কর্ডে আঘাত পায়। এরপর শুরু হয় খামেনির উত্থান। উনিশশো একাশি সালে তিনি ইরানের প্রেসিডেন্ট হন এবং ইরাক ইরান যুদ্ধের সময় তিনি নিয়মিত যুদ্ধের ক্ষেত্রে যান, সেনাদের উৎসাহিত করেন। এতে সাধারণ মানুষের মধ্যে তার প্রতি ভালোবাসা বাড়তে থাকে, যা তাকে আজকের খামেনী বানিয়েছে। উনিশশো উনআশি সালে আয়াতুল্লাহ খোমেনির মৃত্যু হলে সুপ্রিমলিডার হওয়ার প্রশ্ন আসে, কিন্তু তখন খামেনী ধর্মীয় যোগ্যতার দিক থেকে আয়াতুল্লাহ পদেও ছিল না। তবুও সংবিধান বদলে তাকে সুপ্রিমলিডার ঘোষণা করা হয়। তারপর থেকে শুরু হয় দীর্ঘ শাসন, যা আজও অব্যাহত। খামেনির রাজনৈতিক ক্ষমতার উৎস দুইটি জায়গা থেকে আসে। পয়েন্ট নাম্বার এক, IRGC. এই বাহিনীর মাধ্যমে তিনি সামরিক ও আঞ্চলিক প্রভাব গড়ে তুলেছেন। ড্রোন, মিসাইল, বিদেশি অপারেশন সবকিছু নিয়ন্ত্রণ করে এই বাহিনী, যেটা সরাসরি খামেনির অধীনে। পয়েন্ট নাম্বার দুই, বনিয়াত এবং সেতাদ। শিয়া চ্যারিটি ফান্ড থেকে শুরু করে ব্যবসায়ী সম্রাট তিনি নিয়ন্ত্রণ করেন। প্রায় পঁচানব্বই বিলিয়ন ডলার মূল্যের সম্পদ, যা সরকার ও আন্তর্জাতিক কোম্পানিগুলোকে পিছনে ফেলেছে। তবে ব্যক্তি হিসাবে খামেনী অতি সাধারণ ও আচরণে চলাফেরা করেন। তার কারিশমা এতটাই প্রবল ছিল যে তার এক মিষ্টি কথায় সাংবাদিক মাজিয়া বাহিনী পর্যন্ত মুগ্ধ হয়ে পড়েছিলেন। যদিও খামেনির নেতৃত্ব এক রহস্য, একদিকে কঠোর, অন্যদিকে সম্মোহিত। তিনি শুধু ইরানে নন, তিনি নিজেকে মুসলিম বিশ্বের প্রতিনিধি মনে করেন। ফিলিস্তিন ইস্যুতে তার জোরালো অবস্থান, ইসরায়েল বিরোধী বক্তব্য, পরমাণু নীতিতে শক্ত অবস্থান, এসব তাকে মুসলিম বিশ্বের সাইলেন্ট পাওয়ার হিসাবে পরিচিত করেছেন। তবে সবকিছু একপাক্ষিক নয়। খামেনির বিরুদ্ধে রয়েছে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ, নারী অধিকারের প্রশ্নে রয়েছে বিরোধিতা। মাশা আমিনের মৃত্যুর ঘটনায় ব্যাপক তোলপাড় হয়েছিল। পরবর্তী ভিডিওতে আমরা মাশা আমিনের সম্পূর্ণ ঘটনা তুলে ধরার চেষ্টা করব। তবে আজকের আলোচনায় আমরা ফোকাস করেছি খামেনীকে কোথা থেকে উঠে এসেছে, কিভাবে তিনি ইরানের ইতিহাসের অন্যতম প্রভাবশালী ব্যক্তি হয়ে উঠেছেন। আপনি যদি এই ধরনের বিশ্লেষণমূলক Documentary ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আর কেমন লাগলো জানাতে পারেন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।